বহুকাল আগের কথা, ঋষি বাজশ্রবা এক মহান যজ্ঞের আয়োজন করেন এবং তিনি সিদ্ধান্ত নেন যে সেখানে তিনি তার সমস্ত কিছু দান করবেন। যজ্ঞ চলাকালীন সেখানে উপস্থিত হয় তার একমাত্র পুত্র নচিকেতা। যজ্ঞ যখন প্রায় শেষের দিকে, তখন সেখানে এক ব্রাহ্মণের আবির্ভাব ঘটে এবং তিনি বাজশ্রবার কাছ থেকে কিছু দান ভিক্ষা করেন। তখন যজ্ঞের ব্রাহ্মণ তাকে নির্দেশ দেন,
বাজশ্রবা, তুমি এই ব্রাহ্মণকে একটি গরু দান করো। শাস্ত্রমতে গোদান অপেক্ষা সর্বশ্রেষ্ঠ দান আর কিছু নেই। এতেই ভবসাগর পার হওয়া যায়।
কিছু মুহূর্ত অপেক্ষা করুন ব্রাহ্মণদেব, আমি গরুটি নিয়ে আসছি।
এই বলে বাজশ্রবা তার গরুটি আনতে চলে যায়। কিছু মুহূর্ত পরে বাজশ্রবা একটি অক্ষম গরুকে নিয়ে আসে। পিতা, আপনি এই যজ্ঞে পুরনো অক্ষম গরু দান করছেন, এমন দান তো সৎদান নয়।
চুপ করো নচিকেতা, তুমি ছোট, এসব বোঝার প্রয়োজন নেই।
পিতা, দান এমন হওয়া উচিত যাতে দাতাও সন্তুষ্ট থাকে আর গ্রহীতাও উপকৃত হয়। বলুন তো, আমাকেই বা আপনি কাকে দান করবেন?
যদি এত জানতে চাও তবে আমি তোমাকে মৃত্যুকে দান করলাম।
বেশ, এই যদি আপনার ইচ্ছা হয় তবে আমি যমলোকেই যাব। এই বলে নচিকেতা যমলোকের উদ্দেশ্যে রওনা দেয়। অনেক কাল ধরে যাত্রা করার পর নচিকেতা অবশেষে যমলোকের ভিতর প্রবেশ করে। যমরাজ তাকে দেখে বলেন,
হে বৎস, তুমি তিন দিন অভুক্ত ছিলে, তাই আমি তোমাকে তিনটি বর দান করতে চাই। বলো, তুমি কি বর চাও?
আমার পিতা যেন শান্ত হন এবং আমাকে আবার স্নেহ করেন।
তথাস্তু।
আমি স্বর্গের জ্ঞান জানতে চাই, যাতে মানুষ দুঃখ থেকে মুক্তি পায়।
তথাস্তু, এই জ্ঞান তোমাকে দিলাম। এবার বলো, কি তৃতীয় বর চাও?
আমি জানতে চাই মৃত্যুর পর কি হয়, আত্মা কি থাকে?
নচিকেতা, এ প্রশ্ন সহজ নয়। এমনকি দেবতারা পর্যন্ত এ বিষয়ে নিশ্চিত নন। তুমি চাইলে অন্য বর নিতে পারো, ঐশ্বর্য, দীর্ঘায়ু, রাজত্ব।
হে যমরাজ, আমি শুধু সত্য জানতে চাই, অন্য কিছুর মোহ আমার নেই।
বেশ, তবে শোনো নচিকেতা, এই জগতে দুটি পথ আছে, শ্রেয় এবং প্রেয়। শ্রেয় অর্থাৎ শুভ কিছু এবং প্রেয় অর্থাৎ আকর্ষণীয় কিছু। জ্ঞানী ব্যক্তি শ্রেয়কে বেছে নেন আর অজ্ঞ ব্যক্তি প্রেয়কে অনুসরণ করেন, যা তাকে পূর্বজন্মের বন্ধনে ফেলে।
তাহলে আত্মার প্রকৃতি কি?
আত্মা অমর এবং অপরিবর্তনীয়। এই দেহ বিনাশী, কিন্তু আত্মা চিরস্থায়ী। এটি জন্ম নেয় না, মরে না, এটি ধ্বংস হয় না। নৈনং ছিদন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকঃ, ন চৈনং ক্লেদয়ন্তাপঃ, ন শোষয়তি মারুতঃ। অর্থাৎ আত্মাকে অস্ত্র দ্বারা কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না, বাতাসে শুকানো যায় না।
তাহলে যারা সত্যিকারের মুক্তি চায় তাদের কি করা উচিত?
যে ব্যক্তি ইন্দ্রিয় সুখের মোহে না পড়ে নিজের আত্মাকে উপলব্ধি করে, সেই সত্য জ্ঞান অর্জন করে মুক্তি পায়। অমিত্যেকাক্ষরং ব্রহ্ম অমিত্যেকাক্ষরং পরম, অর্থাৎ ওম ব্রহ্মের প্রতীক, এবং এটি ধ্যানের মাধ্যমে উপলব্ধি করলে আত্মা পরমাত্মার সাথে একীভূত হয়। যদি কেউ এই জ্ঞান বুঝতে পারে, তবে সে আর জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ থাকে না, চিরমুক্ত হয়।
ধন্যবাদ যমরাজ, আপনাকে কোটি কোটি প্রণাম।
বৎস, এবার তুমি মর্তলোকে ফিরে যাও নিজের পিতার কাছে।
নচিকেতা যমলোক ত্যাগ করে মৃত্যু ভয় জয় করে জ্ঞান অর্জন করে মর্তে ফিরে আসেন। এদিকে বাজশ্রবা তার পুত্রকে রাগের মাথায় এরকম কথা বলার কারণে দুঃখী হয়ে বসে থাকে এবং নিজের পুত্রের জন্য অপেক্ষা করতে থাকে।
পুত্র, তুমি সত্যের সন্ধানে গিয়ে অমৃত জ্ঞান নিয়ে ফিরেছ, আমি তোমার উপর গর্বিত।
হ্যাঁ পিতা, সত্যের পথই মুক্তির পথ, মৃত্যু নেই যদি আমরা আত্মাকে জানি। এইভাবে নচিকেতা জানতে পারে সত্য ও জ্ঞানের প্রতি অবিচল নিষ্ঠাই মানুষকে অমৃতত্বের পথে নিয়ে যায়। আত্মা চিরন্তন ও অবিনশ্বর, তাই মৃত্যু কেবল এক দেহের পরিবর্তন মাত্র। মোহ ও ইন্দ্রিয় সুখ পরিত্যাগ করলেই প্রকৃত মুক্তি সম্ভব।